আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা উত্তরা থেকে আমরা সিমেন্টের ডিজাইনগুলো দেখিয়ে থাকি। এটা একটা ডিজাইন, ডেলিভারি হওয়ার ডেলিভারি হবে এটা, তো এটা রেডি হচ্ছে। এ দশ ইঞ্চির পিলারের ডিজাইন। দশ ইঞ্চি বলতে আমরা ভিতরে ডায়ামিটার যে ক্লিয়ার যেটা, সেটাকে আমরা বলি। তো এটা দশ ইঞ্চি একটা ডিজাইন। বটমের অংশ এখানে এক ফিট এবং এটা চোদ্দো ইঞ্চি, টোটালি এখানে দুই ফিট দুই ইঞ্চি আছে। মাথার অংশটা একুশ ইঞ্চির মতো আছে। যারা পিলার এখনও করেনি তাদের জন্য খুবই শর্ট টাইমে এবং কষ্ট কম কষ্টে এটা সেটিং করা যায়। বটমের দুইটা অংশ নিচে দিয়ে এবং মাথার এই অংশটা পিলারে একেবারে মাথার অংশে সেট করতে হয়। মাঝখানের অংশ এ ধরনের ডিজাইন বা এ ধরনের ডিজাইন বা আরও আনুষঙ্গিক আরও অনেক ডিজাইন আমাদের কাছে আছে, দেওয়া যায়। সাত ফিট থেকে ছয় ফিট থেকে নয় ফিট, দশ ফিট বা বারো ফিট বা আরও বেশি হাইট হলেও সমস্যা নাই। আমরা মাঝখানের এই অংশটা কমিয়ে বাড়িয়ে দিয়ে আমরা এটাকে কাভারেজ করতে পারি। যাদের আর যাদের পিলার হয়ে গেছে তারা আমরা এই ডিজাইনটাকেই, এটা যেমন দুই পার্ট করা, ঠিক এভাবে দুই পার্ট করে দিলে পিলার যাদের করা থাকে তারাও সেট করতে পারেন। আর যাদের পিলার করা হয়নি তারা রডের উপর দিয়ে এই অংশগুলো বসিয়ে ঢালাই দিতে হয়। আর মাঝখানের অংশ দুই পার্টই থাকে, যেহেতু অনেক বড়, ওয়েট বেশি হওয়ার কারণে এটা দুই পার্টই করা থাকে। দুই পার্টটা আমরা বটমের উপরে বসিয়ে ঢালাই দেওয়ার পরে পরবর্তীতে মাথার অংশটা পিলারের উপরে সেটিং হয়। তো আপনারা যারা পিলার এখনও করেননি তারা খুব ইজিলি এগুলো নিয়ে সেটিং করলে আপনার প্লাস্টার কস্ট বেঁচে যাবে এবং শাটারিং কস্টিংটা কমে আসবে। এছাড়া টেকসই হবে, সুন্দর হবে। আর যারা পিলার করে ফেলছেন, ডিজাইন করতে চাচ্ছেন, তারাও সমস্যা নেই, আমরা এইভাবে দুই পার্ট করে এটার মতো দুই পার্ট করে দিলে আপনারা সেটিং করতে পারবেন। এছাড়া আমাদের কাছে জানলা বারান্দা পিলার সহ একটা বাড়ির অসংখ্য ডিজাইন আমাদের কাছে পাবেন। ঢাকা উত্তরা থেকে সরাসরি আপনাদেরকে দিব, অথবা সরাসরি ঢাকা উত্তরা থেকে আপনারা এসে আপনাদের মতো চয়েস করে ডিজাইনগুলো সংগ্রহ করবেন। ধন্যবাদ।